হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা পাঁচ। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা পাঁচ। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরি মতা মা শুচঃ সম্পদম দৈবীম অভিজাত অসি পাণ্ডব। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পাণ্ডব, হে পাণ্ডুপুত্র, অর্জুন, দৈবী সম্পদ দৈবী সম্পদ বিমোক্ষায় মোক্ষের কারণ বা হেতু, আসুরি সম্পদ আসুরি সম্পদ নিবন্ধায় মতা বন্ধনের হেতু বলে বিবেচিত হয়। মা শুচ শোক করোনা, দৈবী সম্পদম দৈবী সম্পদ অভিজাত অসি অভিমুখে জন্মগ্রহণ করেছ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পাণ্ডব, দৈবী সম্পদ মোক্ষের কারণ এবং আসুরি সম্পদ বন্ধনের কারণ বলে বিবেচিত হয়। তুমি শোক করো না, কারণ তুমি দৈবী সম্পদ অভিমুখে জন্মগ্রহণ করেছ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে দৈবী সম্পদ মোক্ষের হেতু। দৈবী সম্পদগুলি কি কি? নির্ভীকতা, চিত্তশুদ্ধি, জ্ঞানযোগে অবস্থিতি, দান, দম, যজ্ঞ, স্বাধ্যায় বা সদ্গ্রন্থ পাঠ, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, অপৈশুনম, অন্যের দোষ না দেখা বা অন্যের নিন্দা না করা, দয়া, লোভহীনতা, মৃদুতা, অসৎ কাজে লজ্জা, অচঞ্চলতা, তেজ, ক্ষমা, ধৃতি, শৌচ বা শুচিতা, অদ্রোহ বা জিঘাংসা রাহিত্য বা প্রতিশোধ স্পৃহা শূন্য, নিজেকে অতি মানি না ভাবা। এই ছাব্বিশটি হলো দৈবী সম্পদ বা দেবতার স্বভাব সম্পন্ন মানুষের গুণ। এই গুণগুলির অন্তর্নিহিত ভাবগুলি আমরা ইতিপূর্বে বিস্তৃতভাবে আলোচনা করেছি। কোনো ব্যক্তি যদি সত্যে প্রতিষ্ঠিত হয়, ইন্দ্রিয়গুলি দমন করে বা ইন্দ্রিয়গুলি জয় করে, তপস্যা পরায়ণ হয়, ক্রোধ শূন্য হয়, হিংসা শূন্য হয়, শুচি হয় ইত্যাদি ছাব্বিশটি দৈব গুণের অধিকারী হয়, তাহলে তিনি তো মুক্তি মোক্ষ লাভের পথে বহু পথ অগ্রসর হয়ে গিয়েছেন, সাধনায় অনেক দূরে গিয়ে গিয়েছেন যাদের এই গুণগুলো আছে।
এই গুণ সম্পন্ন ব্যক্তি যদি নিষ্কামভাবে ভগবানকে পাবার জন্য জ্ঞানযোগ, কর্মযোগ বা ভক্তিযোগ অবলম্বন করেন, তাহলে তিনি অতি অনায়াসে ভগবানের শ্রীচরণে পৌঁছে যাবেন, মুক্তি মোক্ষ লাভ করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দৈবী সম্পদ মোক্ষের হেতু, দৈবী সম্পদ বিমোক্ষায়। ভগবান তারপরে বললেন আসুরি সম্পদ আসরিক স্বভাব সম্পন্ন মানুষের গুণাবলী। আসরিক স্বভাব সম্পন্ন মানুষেরা কেমন গুণ সম্পন্ন হয়? তাদের দম্ভ হয়, দর্প হয়, অভিমান হয়, ক্রোধ হয়, রূঢ়ভাষী বা কঠোর হয় এবং তারা অবশ্যই অজ্ঞানী হয়। এই প্রকৃতির মানুষেরা আত্মা কি, পরমাত্মা কি, ভগবান কি তা জানেন না, বোঝেন না। ধর্ম কি, অধর্ম কি বোঝেন না। যিনি অশুচি, অসত্য কথা বলেন, মানুষকে হিংসা করেন, নিন্দা করেন, যিনি ইন্দ্রিয় পরবশ বা ইন্দ্রিয়ের ভোগে মত্ত, যিনি কর্তব্য কি অকর্তব্য কি তার নির্ণয় করতে পারেন না, যিনি তপস্যা পরায়ণ নন, যিনি মনে করেন যে ভোগ করাই জীবনের চরম লক্ষ্য, যিনি মনে করেন দেহই আত্মা, তিনি তো আত্মা পরমাত্মার সন্ধান করবেন না, তিনি তপস্যাও করবেন না, কামনা বাসনা যুক্ত হয়ে ভোগে মগ্ন হবেন, পাপ পুণ্যময় কর্ম করবেন, অসৎ কাজ করবেন, আর পরিণামে বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হবেন। এটি স্বাভাবিক। কাজেই আসুরিক সম্পদ যে বন্ধনের কারণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই ভগবান যথার্থই বলেছেন যে আসুরি সম্পদ বন্ধনের কারণ, নিবন্ধায় আসুরি মতা। এখন অর্জুনের মনে প্রশ্ন জাগতে পারে যে ভগবান তো এতক্ষণ দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের গুণাবলীর আলোচনা করলেন, তাহলে আমি এই দুটি বিভাগের মধ্যে কোনটির মধ্যে পড়ছি? এই কথাটি অনুমান করেই যেন ভগবান বললেন, হে অর্জুন, তুমি শোক করো না, মোহগ্রস্ত হয়েও না, তুমি দৈবী সম্পদ অভিমুখে জন্মগ্রহণ করেছ, তুমি সত্যপরায়ণ, তুমি তেজস্বী, তুমি নির্ভীক, তুমি সরল, তুমি তো কাউকে হিংসা করো না, কাউকে বিদ্বেষ করো না। তুমি যজ্ঞপরায়ণ, তুমি বেদ জ্ঞানী, তুমি সহৃদয়, আত্মীয় পরিজনে এবং গুরুজনদের প্রতি তুমি শ্রদ্ধাশীল। তুমি পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের অঙ্গে অস্ত্র দিয়ে আঘাত পর্যন্ত করতে পারছো না। লোভবশত, রাজ্যের লোভে তুমি যুদ্ধ করছো না। তুমি অদোষদর্শী, তুমি জন্ম মাত্রেই দৈবী সম্পদ প্রাপ্ত হয়েছ। তোমার পিতা পাণ্ডু ধর্মপরায়ণ ছিলেন, তোমার মাতা কুন্তি ধর্মপ্রাণা। দেবরাজ ইন্দ্রের কৃপায় তোমার জন্ম হয়েছে, তাই জন্ম মাত্রেই তুমি দৈবী সম্পদের অধিকারী হয়েছ। হে অর্জুন, তুমি পূর্ব জন্মের নর ঋষি, কাজেই তুমি শোক করো না, মোহগ্রস্ত হয়েও না, তুমি তোমার স্বধর্ম আচরণ করো, নিষ্কামভাবে যুদ্ধরূপ কর্ম করো, তাহলে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। তুমি আমার চরণে শরণাগত হও আর নিষ্কামভাবে কর্ম করো, যুদ্ধকর্ম করো, তাহলে তুমি সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগের পঞ্চম শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।